আলাইকুম। আজকে আমি বানাবো পুডিং। তো পুডিং বানানোর জন্য যা যা লাগবে আমার, এর জন্য লাগবে আমার এই যে দুটো ডিম নেব, আগার আগার পাউডার আর আধা কাপের একটু বেশি চিনি। তো প্রথমে কি করতে হবে, এই যে ডিমটা আমি এরকম কাটিয়ে নেব। এই যে আধা কাপের একটু বেশি চিনি দিয়ে মিক্সড করতে হবে, চিনিটা গলায় ফেলতে হবে। ততক্ষণ পর্যন্ত ফাটাবো যতক্ষণ পর্যন্ত চিনি না গলে। এখন এই যে আমি আধা কেজি দুধ নিয়ে নিছি, নিয়ে ফুটাতে দিয়েছি। বেশিক্ষণ ফুটানো লাগবে না, দুই একটা বলক দিলেই আমার হয়ে যাবে। তো দুধটা আমার ফুটে গেছে। এখন আমি এই আগার আগার পাউডারটা দিয়ে দেব। এই যে আমার দুধটা ফুটানো হয়ে গেছে। তো আমি এখন এই ডিমের মধ্যে দিয়ে দেব। দুধটা আমি এই যে এভাবে করে দিয়ে দেব। দিয়ে ভেতরে চিনি গোটা আছে নাকি, মানে আস্ত আছে নাকি, সেটা আমার নাড়তে হবে, নেড়ে একসাথে মিক্সড করে ফেলতে হবে। যতক্ষণ অবধি চিনিটা না গলে আমার এভাবে নেড়েই নিতে নাড়তে হবে। এই যে আমার চিনিটা গলে গেছে। তো এখন আমি ফ্রিজে রেখে দেব বিশ পঁচিশ মিনিটের মতো। এরপরে এটা তৈরি হয়ে গেলে আমি আপনাদের সামনে হাজির করব। মাশাআল্লাহ, বিশ মিনিট পরে এই যে বের করলাম। তো দেখেন কত সুন্দর হয়েছে আমার এই পুডিংটা। খুব অল্প সময়ে এটা বানানো যায়। তো এটা আমি সুন্দর করার জন্য ওপর থেকে একটু চিনি আর দুধ দিয়ে দিলাম। এতে খেতেও ভালো লাগবে আর হচ্ছে দেখতেও ভালো লাগবে। তো এইভাবে করে আপনারা বাসায় বেনে খাওয়াবেন। তো আমি একটু কেটে দেখাই।
খুব সুন্দর সফট হয়েছে। আমি একটা দেখাই আপনাদের, দেখেন কত সুন্দর হয়েছে। তো এরকম করে বাসায় বানায় খাবেন। আল্লাহ হাফেজ।